বাবা আর মেয়ের মধ্যে বিশাল ঝামেলা, তাই একে অপরকে বোঝানোর জন্য মেয়ের আত্মা বাবার শরীরে আর বাবার আত্মা মেয়ের শরীরে যায়। সিনেমার শুরুতে আমরা ডুকে দেখি, আর এ হচ্ছে ডুয়ের বাবা সান্টা। সান্টা তার একমাত্র মেয়ের সব দরকারি জিনিসপত্র আর পড়ালেখার খরচ চালানোর জন্য অনেক কষ্ট করে, কিন্তু ডু সে তার বাবার কষ্ট একদম বোঝে না। সে বাড়িতে হাজার গন্ডা মেকআপ সাজিয়ে রেখেছে, তার তো একটাই কাজ, সাজুগুজু করে স্কুলে যাওয়া আর সবার সাথে বদমাশি করা। আর সে স্কুলে ফেমাস হওয়ার জন্য অনেক কিছুই করে। এদিকে সান্টা তার মেয়ের জন্য যে এত কিছু করে সেটা ডু কেয়ারই করে না। কোথাও যদি তার বাবার সাথে দেখা হয় তাহলে সে সবসময় তাকে এড়িয়ে যায়। সে তার মা বাবাকে একদম কেয়ার করে না। ডুয়ের মাও জানে যে ডু তার বাবার সাথে একদম ভালো ব্যবহার করে না। একদিন সান্টার বাবা অসুস্থ হয়ে যায় আর তাকে দেখার জন্য সবাই মিলে গ্রামে যায়। এখানে ডু তার বাবাকে এড়িয়ে যাওয়ার জন্য তার বন্ধুদের সাথে ফোনে কথা বলতে থাকে, কিন্তু তারপরও সে তার বাবার সাথে কথা বলতে চায় না। এটা দেখে সান্টা বলে, আমি তোমার প্রয়োজন মেটানোর জন্য এত পরিশ্রম করি আর তুমি আমার সাথে এমন ব্যবহার কেন করো? তখন ডু বলে, আমি একজন স্টুডেন্ট আর একজন স্টুডেন্টের জীবন অনেক কঠিন হয়। এটা শুনে সান্তা বলে, তুমি কি পাগল হয়েছে নাকি? সব থেকে সুখের জীবন হচ্ছে ছাত্র জীবন। ডু বলে, তোমার যদি তাই মনে হয় তাহলে নিজেকে একবার আমার জায়গায় এনে দেখো যে কতটা সুখের জীবন। আর এই কথা বলার পর বাপ বেটির মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। ঠিক তখনই সেখানটায় ডুয়ের গ্র্যান্ডফাদার চলে আসে। সে তাদেরকে একটা গাছ দেখিয়ে বলে, এটা অনেক প্রাচীন গাছ, এই গাছের নিচে কেউ যদি ইচ্ছা প্রকাশ করে তাহলে তার সেটা পূরণ হয়। গ্র্যান্ডফাদার একথা বলে যখন সে পিছনে তাকায় দেখে ডু আর তার বাবা সেখান থেকে চলে গেছে। অন্যদিকে বাপ বেটি গাড়িতে বসেও ঝামেলা করছিল। ঠিক তখনই তাদের একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সকালে যখন হসপিটালে তাদের চোখ খুলে তারা তো ভীষণ অবাক হয়ে যায়। আর এর কারণ হচ্ছে তাদের শরীর পরিবর্তন হয়ে গেছে। তার মানে ডুয়ের আত্মা তার বাবার শরীরে আর তার বাবার আত্মা তার শরীরে, যার ফলে তাদের শরীরের হাবভাবও পাল্টে যায়। এখানে সান্টা তার মেয়েকে বলে, আসলে তুমি খুবই বেয়াদব হয়ে গেছো, এ কারণে গড আমাদেরকে শাস্তি দিয়েছে। এর মধ্যে সান্টার তার ডক্টর বন্ধু লিয়ের কথা মনে পড়ে। এরপর তারা দুজনে ট্যাক্সি করে লিয়ের কাছে যাচ্ছিল। এখানটায় তো সান্টার শরীর ডুকে বলছিল, বাবা আর কতক্ষণ লাগবে? এটা দেখে ট্যাক্সি ড্রাইভার ভাবে, আরে এই লোকটার কি হয়েছে, এই মেয়েদের মতো আচরণ কেন করছে, আর একটা মেয়েকেই বা কেন বাবা বলছে, এরা নিশ্চিত পাগলাগারদ থেকে পালিয়ে এসছে। তারা দুজনে ডক্টর লিয়ের কাছে পৌঁছে যায়। সেখানটায় ডুয়ের শরীর বলতে থাকে, আরে বন্ধু আমাদের সাথে কি হয়েছে দেখ। আর এটা বলে সে ডক্টর লিকে সব কিছু বলে, কিন্তু ডক্টর লি সে তো বিশ্বাসই করছিল না যে এরকম হয় নাকি আবারও। এখানে সান্টা তার বন্ধুর কানে কানে ওর গোপন জিনিসগুলো বলে। এটা দেখে তো লি সান্টার বডিকে মারতে থাকে আর বলে, তুই কি পাগল হয়েছিস নাকি, তোর মেয়েকে এইসব কথা কেন বলেছিস? কিন্তু এখানে আমরা খুব ভালো করে জানি মারটা অ্যাকচুয়ালি মেয়ে খাচ্ছে, বাবা না। এরপরে বাপ বেটি মিলে যায় শপিং করতে, কিন্তু সেখানে সবাই তাদের ব্যবহার দেখে ভীষণ অবাক হয়। অবাক হবেই না কেন, কারণ মেয়ে কিনছিল ছেলেদের জিনিস আর ছেলে কিনছিল মেয়েদের জিনিস। আর এখানটায় তো ডুয়ের শরীর পুরো ছেলেদের মতো হাঁটছিল, তাই সবাই আরও অবাক হচ্ছিল। আর সবাইকে অবাক হওয়া দেখে তারা দুজনে বুঝে যায় তাদেরকে যে যেমনভাবে দেখতে চায় তাদেরকে তেমনভাবেই ব্যবহার করতে হবে।
ডু আর ওর বাবা এইসব কথা তার মাকে কিছুই বলে না যে তাদের সাথে কি হয়েছে। যেহেতু সান্টার বউ জানে না কি হচ্ছে, তাই সে খুব যত্ন করে ডুকে খাবার খাওয়াচ্ছিল। অন্যদিকে ডুকে সান্টা ভাবে তাকে ড্রিঙ্ক করতে দেয়। ডু তো ভাবে বাহ, আজ প্রথম জীবনে সে ড্রিঙ্ক করবে। কিন্তু ডুয়ের মা সেখান থেকে চলে যেতে সান্টা সেই ড্রিঙ্কটা নিজে খেয়ে নেয়। কিন্তু এরপরে যে জিনিসটা হয় সেটা সত্যি ভীষণ হাস্যকর বিষয়। ডু তোর মায়ের সাথে ঘুমাতে আসে, কারণ ও তো ওর বাবার শরীরে আছে। ডুয়ের মা তো জানে না যে তার স্বামীর শরীরে তার মেয়ের আত্মা। ওর মা তো ভাবে এটা তার স্বামী, এই কারণে সে তার স্বামীকে জড়িয়ে ধরে আর যেখানে সেখানে হাত দিতে থাকে। কিন্তু ভাগ্য ভালো, ওর মা অনেক ড্রিঙ্ক করেছিল, তাই কিছু ভুলভাল করার আগেই সে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে তারা দুজনেই রিসার্চ করে এই ব্যাপারে যে এর কোনো সমাধান আছে কি না, কিন্তু কোনো সমাধানই খুঁজে পায় না। তারা যখন এক অপরের সামনে আসে তারা তো এক অপরকে দোষ দিতে থাকে যে এসব তোমার জন্য হয়েছে, এ বলে না এসব তোর জন্য হয়েছে। তখন এই ডুয়ের মনে পড়ে তার গ্র্যান্ডপার কথা। তারা সাথে সাথে গ্র্যান্ডপাকে ফোন করে আর সব কিছু বলে। তখন গ্র্যান্ডপা জানায় এই সব কিছু ওই গাছটার জন্য হয়েছে, এক সপ্তাহ পরে সব ঠিক হয়ে যাবে, তবে এর মধ্যে কোনো ঝামেলা করিস না। এই কথা শুনে তো তারা দুজনেই টেনশনে পড়ে যায়, এই এক সপ্তাহ কী করে কাটাবে। এদিকে সান্টার তো অফিসে অনেক দরকারি মিটিং আছে। এদিকে ড্রু একটা কম্পিটিশন নাম দিয়েছিল, সে সেখানে সিলেক্ট হয়েছে। আর যে বিচারক ছিল তাকে তো ড্রু অনেক পছন্দ করে। এই পুরো সপ্তাহেই তাদের দুজনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারা দুজনেই সিদ্ধান্ত নেয় তারা দুজন একে অপরকে সাহায্য করবে। আর এই কারণে বাবা চলে যায় স্কুলে আর মেয়ে যায় অফিসে। ডু অফিসে গিয়ে দেখে তার বাবাকে এখানটা কেউ অতটা সম্মান করে না। ডুয়ের বাবা একটা কসমেটিক কোম্পানিতে কাজ করে। অফিসে যখন মিটিং চলছিল তখন ডু তো তার ফোন নিয়ে তার বন্ধুর সাথে চ্যাট করছিল। তার এইসব মিটিং একদম ভালো লাগছিল না। এটা দেখে টিমের অন্য মেম্বাররা বলে, সান্টা এভাবে ফোন নিয়ে পড়ে থাকলে কাজ কি করে হবে? দুদিন পরে এক ইনভেস্টর আসবে, এটা আমাদের খুবই দরকারি কাজ। অন্য কেউ তো জানে না যে সান্টার শরীরে তার মেয়ে আছে। অন্যদিকে আমরা ডুয়ের বাবাকে দেখি, সে তো স্কুলে এসে যে সবচেয়ে ভালো স্টুডেন্ট তার পাশে এসে বসে। আর এটা দেখে তো সবাই অবাক, কারণ ডু সামনের বেঞ্চে কখনো বসেনি। তাছাড়া ও ভালো স্টুডেন্টদেরকে একদম দেখতে পারে না। এরপরে দেখি স্কুলে গানের অডিশন শুরু হয়ে যায়। এখানে ডুয়ের ক্রাশ জিওকেও দেখি। প্রথমে সান্টা যখন তার মেয়ের ক্রাশকে দেখে তা তো প্রথম পছন্দ হয় না। সেখানে ডুয়ের বাবা খুব ভালোই গান করে, যার ফলে তাকে সিলেক্ট করে নেওয়া হয়। এমনকি জিওরও তার গান শুনে ভীষণ ভালো লাগে। অন্যদিকে আমরা ঢুকে দেখি যে কিনা তার অফিস কলিগদের নিয়ে সে ইনভেস্টরের সাথে দেখা করতে এসছে। সেখানটায় বলা হয় যে ভালো নাচতে পারবে তাকে এই কন্ট্রাক্টটা দেওয়া হবে। সান্টার শরীরে ডু ছিল, সে ভীষণ সুন্দরভাবে নাচে। তার নাচ দেখে ইনভেস্টররা খুশি হয়ে তাদের কন্ট্রাক্ট দিয়ে দেয়। এরপরে বাপ বেটি বাড়িতে ফেরে আর তারা সারাদিন কী কী করেছে সব কিছু জানায়। সান্টা যখন জানতে পারে তার মেয়ে সবার সামনে ওইভাবে নাচ করেছে, সে চিৎকার করে ওঠে, তুমি কেন আমার কলিগদের সাথে নাচ করেছো? পরের দিন ডুয়ের বাবা যখন স্কুলে যায় সে জানতে পারে কালকে টেস্ট আছে। এটি শুনে তো সান্টার মাথায় হাত, কারণ সে তো কিছুই জানে না সে এখন কি পরীক্ষা দেবে। এটি শুনে সান্টা যে সবচেয়ে ভালো স্টুডেন্ট তাকে গিয়ে বলে, কালই পরীক্ষা, পড়তে আমাকে সাহায্য করবে? প্রথমে তো মেয়েটা না করে, কিন্তু পরে রাজি হয়ে যায়।
এরপর দেখি সান্টা ডুয়ের সব ক্লাসমেটকে নিয়ে তার বাড়িতে নিয়ে আসে পড়ালেখা করার জন্য। অনেকে ডুকে দেখি সে তো তার বাবার মেয়ে কলিগের সাথে খুব ভালো ভাব পাতিয়ে নেয়। আসলে দুজনেই তো মেয়ে আর দুজনেরই মেকআপের ব্যাপারে অনেক ইন্টারেস্ট। Do যখন বাড়িতে আসে সে দেখে তার ক্লাসমেট সবাই এসছে। সে বলে হাই, কিন্তু একটু পরে সে তার বাবাকে বলে, বাবা তুমি এসব কী করছো, আমার বান্ধবীদেরকে কেন নিয়ে এসছো? মা থাকতেও তুমি আমার বান্ধবীর সাথে আড্ডা মারছো? সান্টা বলে, আমি কি আড্ডা মারার জন্য এনেছি নাকি? আমি তো পড়ার জন্য এনেছি, কালই তো টেস্ট পরীক্ষা। ড্রু বলে, তুমি সে যতই পড়ো না কেন তুমি ভালো রেজাল্ট করতে পারবে না। তখন সান্টা বলে, আমি ভালো রেজাল্ট করিয়েই দেখাবো। পরের দিন দেখি পরীক্ষা শুরু হয়ে গেছে, কিন্তু সান্টা সে একটা প্রশ্নের উত্তরও পারে না। অন্যদিকে অফিসের দৃশ্য দেখি, সেখানটায় আজ লাইভ ইন্টারভিউ হবে। লাইভে তাদের কোম্পানির লিপস্টিক সম্পর্কে বলতে হবে। যে লোকটার ইন্টারভিউতে বসার কথা ছিল তার তো ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাহলে এখন লাইভ ইন্টারভিউতে কে বসবে? ডু বলে আমি দেবো, আর এটা বলে সে লাইভ ইন্টারভিউতে বসে যায়। এখানটা ডু এত সুন্দর লিপস্টিকের রিভিউ দেয় যে সবাই দেখে অবাক যে একটা ছেলে মানুষ হয়ে লিপস্টিক সম্পর্কে এত কিছু জানে। আসলে কিছু জানে না যে এই ব্যাটা শরীরের মধ্যে একটা মেয়ের আত্মা আছে। আর ডু তো সারা জীবন মেকআপ আর বুলি ছাড়া কোনো কাজই করেনি। লিপস্টিকের এত সুন্দর রিভিউ দেখে তো সান্টার বস খুব ইমপ্রেস হয়ে যায়। অন্যদিকে স্কুল থেকে ডুয়ের কাছে ফোন যায় যে আপনার মেয়ে কিচ্ছু পায় না, জিরো পেয়েছে পরীক্ষায়। ডু তাড়াতাড়ি স্কুলে আসে। সে প্রথমে তার বাবাকে বকা দেয়। এখানে ডু তো অনেক বড় একটা সুযোগ পেয়েছে, এই সুযোগ কি কেউ ছাড়ে নাকি? সে বকা দিতে দিতে তার বাবাকে পিটিয়ে দেয় আর তার বাবা তো সেখান থেকে দৌড় মারে। এরপরে সান্টা তার মেয়েকে জানায় যে তার ক্রাশ জিও তাকে কাল ডেটে যেতে বলেছে। এটা শুনে তো ডু ভীষণ এক্সাইটেড হয়ে যায়। সে তার বাবাকে বলে, বাবা প্লিজ যাও তুমি। সান্টা বলে, আমি যাচ্ছি না, আর তোর ক্রাশকে আমার একদম পছন্দ হয়নি। কিন্তু তারপরও ডু তার বাবাকে এটা সেটা বলে মানিয়ে নেয়। সে তো তার বাবাকে নিজের হাতে সাজিয়ে দেয় আর বলে, যে করে হোক তুমি জিওকে প্লিজ একটু ইমপ্রেস করে এসো। এরপরে দেখি ডুয়ের বাবা জিওর সাথে ডেট করতে যায়। ডুও তার পিছিয়ে পিছিয়ে আসে যে বাবা কোনো গড়বড় না করে দেয়। তারা দুজনেই একসাথে খুব ভালো একটা সময় কাটায় আর মিউজিকের ব্যাপারে অনেক কথা হয়। বাসে করে তারা দুজন যখন যাচ্ছিল তখন ডু সেই বাসেই ছিল। ডু তো দূর থেকে তার বাবাকে তার বয়ফ্রেন্ডের এত কাছে দেখে খুব জেলাস ফিল করে। এখানে ডু তার মেয়েকে নেয়ার ভান করে জিওর সামনাসামনি আসে আর জিওর হাত ধরে তাকে বিদায় জানায়। আজ ছয় নম্বর দিন, আর একটা মাত্র দিন আছে। আজ তো সান্টার অফিসে খুব ইম্পর্ট্যান্ট একটা দিন। আজ অফিসে বস, ম্যানেজার আর ইনভেস্টরদের সামনে তাদের মেকআপ সম্পর্কে বলতে হবে। যদি এখানে ভালো বলতে না পারে তাহলে সান্টার পুরো টিমের জব চলে যাবে। সান্টা তার মেয়েকে ভালোভাবে বুঝিয়ে রেডি করে অফিসে পাঠায় আর নিজে চলে যায় স্কুলে। আমরা তো খুব ভালো জানি যে ডুয়ের তো মেকআপের ব্যাপারে খুব ভালো জ্ঞান আছে। সে তো মেকআপের ব্যাপারে এখানে এত ভালো বলে যে সবাই তার কথা ইমপ্রেস হয়ে যায়। অন্যদিকে সান্টা তার মেয়ে কী স্পিচ দেয় সেটা শোনার জন্য বাইরে আসে আর ফোন করে সব শুনতে থাকে। ডুয়ের স্পিচে তো বসরা খুব খুশি হয়, কিন্তু সে লাস্টে এমন একটা কথা বলে যার ফলে পুরো উলটপালট হয়ে যায়। সে বলতে থাকে সব ঠিকঠাক আছে, কিন্তু দাম অনেক বেশি, এই প্রোডাক্ট কেউ কিনতে পারবে না, কারণ স্কুলের ছাত্রীরা কী করে কিনবে এত দামের প্রোডাক্ট। যদি প্রোডাক্ট বিক্রি করতে চান তাহলে দাম কমাতে হবে।
আমাদের এই প্রোডাক্টের দাম কমিয়ে দেওয়া উচিত যাতে সবাই কিনতে পারে। ডু যা বলেছিল ঠিকই বলেছিল, কিন্তু বস তার কাছে রেগে যায় আর তাদের চাকরি থেকে বের করে দেয়। সান্টা তো স্কুল থেকে তখনই ডুয়ের কাছে আসে আর তাকে বকা দেয় যে এটা কি করলি, তোর জন্য জবটা চলে গেল। আর এ কথা বলে সান্টা সাইকেল নিয়ে তার বসের গাড়ির পিছু করে, কিন্তু সাইকেল চলে আসে বসের গাড়ির সামনে, যার ফলে এখানে সান্টার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এরপর হসপিটালে দেখি সেখানে ড্রু তার বাবার এমন অবস্থা দেখে কান্না করতে থাকে। ঠিক তখনই ওই গাছটার একটা পাতা সান্টার বালিশের পাশে আসে আর কিছু একটা ম্যাজিক হয়। পরের দিন বাপ বেটি যখন ঘুম থেকে ওঠে তারা দেখে আবারও তারা নিজেদের শরীরে চলে এসছে। বাপ বেটি খুশিতে একে অপরকে জড়িয়ে ধরে। অন্যদিকে সান্টার অফিস থেকে ফোন আসছে যে বস তাদের কথা মেনে নিয়েছে আর তাদের জব থেকে বের করেনি, আরও উল্টো তাদের বেতন বাড়িয়ে দিয়েছে। শেষের দৃশ্যে দেখি বাপ বেটি মিলে সেলফি তুলছে, তার মানে তাদের মধ্যে যে মনোমালিন্য ছিল সব মিটে গেছে। আর এই হ্যাপি এন্ডিং দিয়ে এই সিনেমাটা শেষ হয়ে যায়। প্রিয় বন্ধুরা, একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলো না, আর যদি সাবস্ক্রাইব করতে ভুলে যাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।